নবীর মুখের কথা। এ কারণে নবীজি কোনো কিছু হ্যাঁ বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়। নবীর মুখ দিয়ে কিছু বাইর হয় ওয়াদা, এটা তোমার রাজনীতির দলের তোমার ওই মিথ্যাবাদী নেতার ওয়াদা, এটা এইটা ওই ওয়াদা না, এটা সাদিকুল মাসদুক পয়গম্বরের মুখের উচ্চারিত কথা।
উচ্চারিত কথা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলে কবুল, বদদোয়া করলে কবুল। নবীজির মুখের কথা বাস্তবায়নকারী যে আল্লাহ, এটা খালি ইমানদাররা জানে না, এটা কাফেররাও জানতো।
কাফেররাও জানতো।
এ কারণে কোন কাফেরকেও যদি রাসূল কিছু বলছেন, কাফের ডরায় গেছে। নবীজি কাফেরকে বলছে, এ বাঘে খাইবো তো, ভয় পায় গেছে। কাম হইছে, বাঘের খাই খাওয়ানো হইছে,
খাওয়ানো হইছে।
কাফের কিন্তু রসুলের নবুয়ত মানে না, কিন্তু নবীজির মুখের কথার উপরে তার আস্থা আছে। সে ভীতু, আমাকে বাঘে খেয়ে ফেলবে, মুহাম্মদ মিথ্যা কথা কয়।
মিথ্যা কথা।
আল্লাহু আকবার, আরো আস্তে করে কোন আল্লাহু আকবার। বন্ধু বান্ধব চল পিকনিকে যাই, হ্যাঁ বাঘের খাওয়ানো, দেখেন সমস্যা আছে, জঙ্গলে গেলে বাঘে খাইতে তখন রাখে পাহারা দিব আমরা,
সমস্যা আছে। পাহারা দিব আমরা,
পাহারা দিব, তুই ঘুমাবি আমরা পাহারা দিব।
আমরা পাহারা দিব।
কিন্তু আল্লাহ যখন পাহারা উঠায় নেয়, পাহারাদারকে ঘুম পাড়ায় দেয়, পাহারাদাররা সব ঘুমাইছে, বাঘে খায় গেছে।
ঘুম পাড়ায় দেয়।
হাসিনা পাহারাদার ঘুমোতে পারবে যেদিনে পাহারাদার রাখছিল এগুলো সব ঘুমায় পড়ছে। ছাত্ররা অস্ত্র যায় নাই, খালি হাতে যায় ইট খুলে ফেলেছে গণভবনে। হাসিনা তোমার বাইরে গায়ের চামড়া খুলে ফেলতো, তোমার খুলে ফেলতো। পাহারা ঠিক থাকে না, কিন্তু নবীর কথা ঠিক। আল্লাহর রাসূল কাউকে কিছু বললে এটা পূরণ করার জিম্মাদার কে? জোরে আওয়াজ করে বলেন, কে জিম্মাদার? করে বলেন। এক মহিলা নবীজির কাছে আসছে, এসে বলে, ও আল্লাহর নবী, আমার জন্য দোয়া করেন, আমার মৃগী রোগ এটা যদি ভালো হয়ে যায়।
ভালো হয়ে যায়।
নবীজির কাছে অসুস্থ রোগী আসলে দোয়া করলে এটা ভালো হয়ে যেত। এই তুই এসেছিস কেন? তুই আইলি যা, বসো, মাশাআল্লাহ, বসো বসো। সাহাবী আয়েশা বলে, মহিলা সাহাবী, আল্লাহর নবী আমি অসুস্থ, মৃগী রোগী, দোয়া করেন যেন ভালো হয়ে যায়, কারণ নবীজি রুগীরে দোয়া করলেও রুগী সাথে সাথে ভালো। নবীজি
নবীজি নবীজি
প্যারালাইসিসের রোগীর গায়ে ফু দিছে, সাথে সাথে ভালো হয়ে গেছে।
সাথে সাথে ভালো হয়ে গেছে।
নবীজি সাপে কামড় দেওয়া আবু বকরের পায়ের কামড়ের জায়গায় আল্লাহ রাসূল লালা লাগায় দিছে, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে।
জায়গায়
আল্লাহু আকবার জোরে করে বলেন। নবী তো নবী।
নবী তো নবী,
আল্লাহর রাসূল সাহাবীকে বললেন, এই সাহাবী, আমি দোয়া করতে পারি, দোয়া করলে আল্লাহ তাআলা তোমাকে শেফা দান করবেন, কিন্তু আমার একটা খবর হলো, আমার কাছ থেকে সুস্থতার দোয়া না নিয়ে যদি তুমি সবর করো তাহলে তুমি জান্নাত পাবে।
খবর হলো জান্নাত
তুমি যদি সুস্থতার দোয়া না নিয়ে আল্লাহর দেওয়া সুস্থতায় ধৈর্য ধরো তাহলে এর বদলায় মহান আল্লাহ তোমাকে জান্নাত দান করবে।
তুমি যদি সুস্থতার আল্লাহর দেওয়া ধৈর্য ধরো তাহলে করবে।
সাহাবী তো সাহাবীর তো দুনিয়া দরকার নাই, আখিরাত দরকার।
সাহাবী তো দুনিয়া দরকার নাই, আখিরাত দরকার।
সাহাবী কয়, আল্লাহর নবী দোয়া লাগবো না, সবর করব, জান্নাত চাই।
সাহাবী
কিছু দূর যায় আবার ফেরত এসে কয়, ও আল্লাহর নবী, ও সরকারের আলম, সুস্থতার দোয়া নাই দিলেন, তাহলে আমাকে আরেকটা দোয়া কমাস কম দেন, সেটা হলো ও আল্লাহর নবী, আমি যখন অসুস্থ হয়ে পড়ি তখন আমার জ্ঞান থাকে না, আমার সতর খুলা যায়, আওরাত খুলা যায়, পর্দা নষ্ট হয়ে যায়।
আল্লাহর নবী জ্ঞান থাকে না, খুলা যায় খুলা যায়, পর্দা নষ্ট হয়ে যায়।
ও আল্লাহর নবী, আপনি দোয়া করে দেন,
আল্লাহর নবী দোয়া করে দেন,
আমি যখন অসুস্থ হই তখন যেন আমার সতর খুলে না যায়, নিজের অজান্তে।
নিজের
আল্লাহর নবী দোয়া করে দিলেন, যাও দোয়া দিয়ে দিলাম, অসুস্থ অবস্থায় তোমার সতর খুলবে না, তোমার সতর আল্লাহ তাআলা হেফাজত করবেন।
দোয়া করে যাও, দোয়া দিয়ে দিলাম, সতর খুলবে না, করবেন।
আল্লাহর নবীর মুখের কথা এত তাসির, নবীর মুখের কথা মহান আল্লাহ এমন ভাবে ফলাইলেন, কাপড় মানুষ ধইরা রাখে, সিফটি বিন দিয়ে আটকায় রাখে, সুন্দর করে আটকায় রাখে, ধইরা রাখে, তাহলে কাপড় ঠিক থাকে।
মহান আল্লাহ বানাইলেন, রাখে, দিয়ে আটকে রাখে, সুন্দর করে আটকে রাখে, রাখে, তাহলে কাপড় ঠিক থাকে।
কিন্তু ইতিহাসের পাতায় এই মহিলা নবীর দোয়া লইছে, সে যখন নিগি রোগে রুগ্ন হয়ে যেত, অসুস্থ হয়ে যেত, তার কাপড় ধরা লাগতো না, নবীর দোয়ার বরকতে কাপড় নিজেই তারে ধরে রাখতো।
পাতা রয়েছে, সে যখন মৃগী রোগে হয়ে যেত, অসুস্থ হয়ে যেত,
কারণ কথাটা বের হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে। এই কারণেই ভণ্ড নবী মুসাইলামা কাজ্জাবের কাছে এক অসুস্থ রোগী গেছে। মুসাইলামা কাজ্জাব ও কি নবী নাকি ভণ্ড? জোরে আওয়াজ করে বলেন। নবীর যুগেই নবুয়তের দাওয়া করেছে। দাজ্জাল, কাজ্জাব, মিথ্যাবাদী, কাফের, নবী দাবি করছে। ও যখন নবী দাবি করেছে, একজন গেছে, একজন যায় কয় নবীদের দোয়া কবুল, আমার মাথায় চুল নাই, টাক মাথা, আমার মাথায় আপনি একটু দোয়া করে দাও। যাদের মাথায় টাক পড়ে তারা কিন্তু টাক মাথা লয়ে খুব মুসিবত দেয়। আমার বাসার পাশে একটা দোকান আছে, এই দোকানের সামনে এক টুপিওয়ালা খালি বয়ে থাকে।
বাসার পাশে দোকান আছে, এই দোকানের টুপিওয়ালা খালি বয়ে থাকে।
তা আমি মাঝে মাঝে এর নামাজে নেওয়ার জন্য তাশকিল করি, কিন্তু এটারে মুশকিল মনে করে।
নামাজে নেওয়ার জন্য তাশকিল করি, মুশকিল মনে করে।
তো নুরুল্লাহ ভাই আমাদের জিলপার মসজিদের ইমাম, তখন তখন আমি ওনারে টানতেছি, তো মুফতি সাহেব আমার হাত ধরে কয়, সারেন তো এসব কারে টানাটানি করতেছে?
নুরুল্লাহ ভাই আমাদের জিলপার মসজিদের ইমাম, তখন আমি ওনারে টানতেছি, সাহেব আমার হাত এসব কারে টানাটানি করতেছে?
আমি কেন টানাটানি করলে অসুবিধা কি?
কেন টানাটানি করলে অসুবিধা?
টুপি মাথায় দিয়ে রয়েছে, নামাজ পড়ে ছাড়া পড়বই, জামাতটা ধরলেই সুবিধা না, এই জন্য টানাটানি করি।
টুপি মাথায় দিয়ে রয়েছে, এই জন্য টানাটানি করি।
ইমাম সাহেব কয়, হুজুর ওইটা নামাজের টুপি না, মাথায় চুল নাই, ওটা হলো টাক ঢাকার টুপি, টাক ঢাকার টুপি, মাথায় টাক দিতে চুল নাই তো। এখনই টুপি দিয়া টাক ঢেকে রাখছে, হেরে টানলে আইব হুজুর, টুপি পরে হইল টাক ঢাকার লেগে, নামাজ পড়ার লেগে না। বহুত দুষ্ট আছে, এখন নামাজ পড়ে ভোট পাওয়ার লেগে, পাঞ্জাবি পরে ভোট পাওয়ার লেগে, মসজিদে যায় ভোট পাওয়ার লেগে, হুজুর সালাম আর কি দেয় ভোট পাওয়ার লেগে, ভোট পাওয়ার লেগে। মোহতারাম হাজিরিন, যাই হোক, আমি তো সিরাতের কিছু কথা কম বলে বলছি, রাজনীতি রাজনীতি আমি পারিও না করিও না। বহরহাল এক টাক্কা আইছে মুসাইলামা কাজ্জাবের কাছে এসে বলে কি, নবীদের মুখের দোয়া কবুল, আপনি যেহেতু নবী, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মানুষের দোয়া করলো ভালো হয়ে গেল, আপনি আমার মাথায় আপনি একটু ফু দেন না যেন আমার চুলগুলো উঠে যায়। মুসাইলামা খবিস্তায় ভাবলো যে ঝড়ে বাঘ মরে ফকিরের কারামতি বলে, দেখি ফু দিয়া জ্বালায় জ্বালায় নাকি, তো ফু দিছে একটা, যা চুল সাইডে সাইডে ছিল এগুলো পড়ে গেছে।
আমার নবীজির মুজিজা ছিল মুখের কথা না খালি মুখের থুথু। যে আল্লাহর রাসূল থুথু ফালাইলে কুয়ার পানিতে জোয়ার আইতো, তিতা তিতা পানি মিঠা হয়ে যাইত। আল্লাহু আকবার কবীরা, তিতা পানি মিঠা হয়ে গেছে থুথু পড়ে। এক লোক মুসাইলামা কাজ্জাবের কাছে আসছে, এসে কয়, আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ থুথু পড়ে তিতা পানি মিঠা হইল, মিঠা পানি উপরে উঠলো, কুয়ার পানিতে বরকত হইল। আপনি যেহেতু নবী, আমার বাইক চলেন, আমি আপনার উম্মত।
আমি আপনার উম্মত।
চিন্তা করলো উম্মত থামার লাগবে তো, বাইক গেছে, কয় আমার কুয়ার পানি নিচে গেছে গা।
চিন্তা করলাম উম্মত থামান লাগবে, থামান লাগবে। বাইক গেছে, গেছে গা।
এলাকার মানুষ কষ্ট পায়, আপনি জমানার পয়গম্বর, নবীরা পাথরে বাড়ি মারলে পানি বাড়িছে,
পানি বাড়িছে,
কুয়ায় থুথু মারলে তিতা পানি মিঠা হয়েছে, তা আপনি একটু থুথু পালান।
থুথু মারলে পিতা পানি আপনি থুতু বালান।
মুসাইলামা কি করব, নিজের ভক্তরে সামাল দেওয়ার জন্য কুয়ার কাছে যায় একটুখানি থুতু ফেলে কেবল ভিতরে ফালাইছে, ওটা তো একটা দাজ্জাল, ওর মুখে থুতু কুয়ায় পড়ার সাথে সাথে গোটা কুয়ার পানি সব শুকায় গেছে।
কি করবো নিজের দেওয়ার জন্য কুয়ার কাছে ফালাইছে।
এলাকার মানুষের টের পাইছে। এ কারণেই হযরত সিদ্দিক আকবর যখন যুদ্ধ কাফেলা পাঠাইছে, একেবারে হাসিনা স্টাইল, কোনদিন কেউ পাঠাইতে পারে না, হেলিকপ্টার নিয়ে
<laughs>
ওই স্টাইলে সব জায়গায় ঢুকছে। আর হযরত ওয়াহশী যায় গর্দান করে কেটে হালাই দিছে, ঘরের ভিতরে লাফ দিয়ে ঢুকে।
ভিতরে লাভ দেন।
মুসাইলামা কাজ্জাব যেমন দাজ্জাল কাজ্জাব নবী নয়, কিয়ামত পর্যন্ত মুসাইলামার মতো যারাই নবীর দাবিদার হবে এরাও কাফের দাজ্জাল, এরা নবী নয়, ধোঁকায় পড়ার কিছু নাই, ভণ্ড নবী এরা, এরা কাফের। আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। ঠিক না ঠিক করে বলেন। সঙ্গত কারণেই জোরে আওয়াজ করে বলেন, কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আরো জোরে আওয়াজ করে বলেন। আগামী মাসের পনেরো তারিখে খাতমে নবুয়ত মহাসম্মেলনে পাকিস্তান থেকে আমির জমিয়ত ফজলুর রহমান দামাত বরকাতুহুম সহকারে এশিয়ার সকল দেশ থেকে আলেমরা আসবে। এ দাবি বাস্তবায়নের জন্য সরকার দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করো। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, তিনি কাদিয়ানীরা কাফের, কাদিয়ানীদেরকে কাফের রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে, নইলে ক্ষমতায় কাউকে থাকতে দেওয়া হবে না, চাইলেও দেওয়া হবে।